তিনি নাকি গ্যারেন্টি দিয়েছেন। কি গ্যারেন্টি? না তো ক্যা মতুয়াদের করতেই হবে। আমি বলছি গায়ের জোরে হবে না, মতুয়ারা ইতিমধ্যেই ওরা অধিকার পেয়ে গেছে, মতুয়ারা নাগরিক, আর আপনি প্রধানমন্ত্রী হয়েছেন, ওরা আপনাকে ভোট দিয়েছিল, আপনার লজ্জা করে না? আপনি মতুয়ার অধিকার কাটতে এসছেন। আইনটা দেখেছেন? আইন কখনো পড়েন? পড়ে দেখেন? ফিস ফিস করে কয়েকজন দালাল আছে যা বলে তাই শোনেন, নিজে কিছু দেখেন না। আম সরি, আমার মতুয়া ভাই বোনদের গায়ে হাত দিলে আমার গায়ে হাত দেওয়া হবে, এটা মাথায় রাখবেন। দুই, আপনি ব্যারাকপুরের মিটিংয়ে বলেছেন, ভাটপাড়ার মিটিংয়ে আমি খোঁজ নিচ্ছিলাম, কি বলেছেন? আমি আমরা নাকি মাইনরিটিসদের রিজার্ভেশন দিয়ে দেবো শিডিউল কাস্টদের কোটা ছেড়ে। আমি মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলছি, আপনার বুকের পাটা থাকলে আপনি এ কথা মাইনরিটি বেল্টে দাঁড়িয়ে বলতে পারবেন না, তার কারণ আমি এতটাই সাচ্চা। কেন মুসলিমরা কাটতে যাবে শিডিউল কাস্টের কোটা? লজ্জা করে না? বেশি রাজনৈতিক বুদ্ধি আমার নেই, আমার রাজনৈতিক বুদ্ধি খুব সীমিত। আমি এই কাজটা অন্যভাবে অনেকদিন আগে করে দিয়েছি, দশ বছর আগে। ওবিসি রিজার্ভেশন সতেরো পার্সেন্ট বাংলায় হয়েছে আজ থেকে দশ বছর আগে। তার জন্য জেনারেল কাস্টের কোটা বাড়িয়েছি, জেনারেল কাস্ট টাচ করা হয়নি, বরঞ্চ তপশিলীদের কোটা বাড়তে পারে, কোটা কমবে না। আর মুসলিমরা এ ধরনের আচরণ করে না, এটা মাথায় রাখবেন। মানুষকে সম্মান দিতে শিখুন। আমি গর্ব করে বলি, বাংলা যা কাজ করেছে সারা পৃথিবীর কোনো প্রান্তে এই কাজ হয়নি বারো বছরের মধ্যে। বাংলা যা বঞ্চিত হয়েছে তা সত্ত্বেও বাংলা একশো দিনের কাজে এক নম্বর, স্কিল ডিপার্টমেন্টে এক নম্বর, মাইনরিটি ওয়ার্কে এক নম্বর, বাংলা এমএসএমই স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে এক নম্বর, বাংলা বাংলার বাড়ির কাজে এক নম্বর। আজকে আপনি চোর বলছেন, তাহলে আপনার ওই সার্টিফিকেটটা তো আমি দেখাতে পারি লোককে, সার্টিফিকেটগুলো নিয়ে আসবো। পাঁচবার পর পর একশো দিনের কাজে প্রথম কে হয়েছে? বাংলা। রাস্তা কাজে প্রথম হয়েছে কে? বাংলা, সারা ভারতবর্ষে। বাংলার বাড়ির কাজে প্রথম হয়েছে কে? বাংলা। লজ্জা করে না হিংসুটে কুচুটে?
ভাষার কি কদর্য ভাষা, ভাষার সৌন্দর্যতা ভুলে গেছে। আজকে মোদি দেশ বিক্রি করে দিয়েছে, জাতি বিক্রি করে দিয়েছে, ধর্ম বিক্রি করে দিয়েছে, মায়ের সম্মান বিক্রি করে দিয়েছে, একশো দিনের টাকা লুট করেছে, বাংলার বাড়ি করা বন্ধ করে দিয়েছে, রাস্তা করা বন্ধ করে দিয়েছে, নোটবন্দি করে টাকা লুট করেছে, একটাও ছেলে মেয়েকে চাকরি দেয়নি। মানুষ খেকো বাঘ শুনেছেন, চাকরি খেকো বাঘ শুনেছেন? বিজেপি হচ্ছে চাকরি খেকো বাঘ, চাকরি দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই সবার চাকরি খেয়ে নিচ্ছে, লজ্জাও করে না। আমরা মাথা উঁচু করে চলি, আমাদের চমকে ধমকে লাভ নেই। বাংলা নাকি পিছিয়ে গেছে, তুমি দেশটাকে কি করেছো, কি করেছো? এনআরসির নামে সব লোক বিদায়, উনিশ লক্ষ হিন্দুর নাম বাদ দিয়েছো কেন আসামে? বলো আমায়, জবাব দাও। কেন কে করবে লোকে তোমাকে বিশ্বাস করবে কি করে? আসামের মুখ্যমন্ত্রী তো বলেছিল ক্যাটা কিছু হবে না, কারণ আসাম উত্তাল হয়ে গেছিল। তোমার তোমার মুখ্যমন্ত্রী বলো এনআরসি করবে, কে করবে, ইউনিফর্ম সিভিল কোড করবে। কেন শিডিউল কাস্টদের এই কথাটা বলছি জানেন? শিডিউল কাস্ট মাইনরিটিসদের মধ্যে লাগিয়ে দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে এই যে একটা আইন করছে ইউনিফর্ম সিভিল কোড, এটার মানে জানেন? মানে আপনি তপশিলি, আপনার রিজার্ভেশন আর থাকবে না। মোদিরা আগে থেকেই কেড়ে নেওয়ার প্ল্যান করেছে, সেই জন্য যাতে আপনারা আসল শক্তিটা ধরতে না পারেন সেই জন্য এই কথাটা বলছে। সংখ্যালঘুর অস্তিত্ব থাকবে না, তপশিলির থাকবে না, আদিবাসীর থাকবে না। আর হিন্দু মা ভাই বোনেরা জেনে রাখবেন, আমরাও হিন্দু, কিন্তু আমরা ওদের মতো খুনি হিন্দু নই। আমরা রামকৃষ্ণের হিন্দু, আমরা স্বামী বিবেকানন্দের হিন্দু, আমরা মা দুর্গার হিন্দু, আমরা মা কালীর হিন্দু, আমরা শিবের ভক্ত। যা ইচ্ছে তাই করে দেবে আর গান দেবে। একশো দিনের কাজে টাকা দিল না, টাকা নেই। আর এখন দেখুন কোটি কোটি টাকা খরচা করে, লক্ষ লক্ষ কোটি টাকা খরচা করতে হচ্ছে কেন? তার কারণ এইভাবে অ্যাডভার্টাইজমেন্ট করা যায় না, রীতি বিরুদ্ধেও। তা সত্ত্বেও কিছু কিছু সংবাদপত্র লোভে, টাকার লোভে, প্রচারিত নাম নেই, প্রকাশিত নাম নেই, করা যায় না। তা সত্ত্বেও বিজেপির কাছে টাকার লোভে যারা যারা করছে, সংবাদপত্রগুলো নজর রাখুন, আগামী দিন আর নেবেন না এই সব সংবাদপত্রগুলো।
এবার আমি তিন চারটে কথা বলি। এরা তো কিছু করেনি, ছেড়ে দিন। একশো দিনের কাজের টাকা যখন দিল না, আমাদের লোকরা আন্দোলন করলো, তাদের মারধর করা হলো। আমরা কথা দিয়েছিলাম যদি ওরা না দেয় আমরা দিয়ে দেবো। আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা ওদের মতো শয়তান নই। গরিব লোকের মর্ম আমরা বুঝি। তাই উনষাট লক্ষ লোকের টাকা আমরাই দিয়ে দিয়েছিলাম আমাদের সরকারের পক্ষ থেকে। দ্বিতীয়ত, বাংলার বাড়ি ওরা করে দেয়নি, এতে আমাদেরও শেয়ার আছে ফিফটি ফিফটি, মনে রাখবেন। এই টাকাগুলো দিয়ে ওরা ভাবে ওদের টাকা, তা নয়। এখন একটাই ট্যাক্স, জিএসটি ট্যাক্স। আগে আমরা ট্যাক্স তুলতে পারতাম রাজ্যগুলো, এখন একটাই ট্যাক্স কেন্দ্র তুলে নিয়ে চলে যায়। নিয়ে গেছে পাঁচ বছরে কত? ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা। আর আমাদের এখনো দেয়নি কত? এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা এখনো আমাদের দেয়নি। এই যে মোদি মিথ্যে কথা বলছে, টিভি খুললেই দেখবেন ঘর ঘর মে রেশন দে রা হ্যায়, রেশন দিচ্ছে নাকি বিনা পয়সায়। উনি জিজ্ঞেস করুন, দু বছরে একটা টাকাও দিয়েছ? তিরিশ হাজার কোটি টাকা বিনা পয়সায় রেশন আমরা দিয়েছি, কারণ আমরা বলেছিলাম বিনা পয়সায় রেশন দেবো, তাই ন কোটি লোককে রেশন আমরা দিই, তুমি দাও না, তুমি ভাষণ দাও। দু নম্বর হচ্ছে তুমি একশো দিনের কাজ বাংলা বন্ধ করে দিয়েছো। তুমি কি ভাবো আমরা এতই বোকা? তুমি ভাবছো এইভাবে চলবে? এখন থেকেই কত ভয় বলছে, এখন থেকেই এই গভর্নমেন্ট পাল্টানোর চেষ্টা করুন। কেন, কিসের জন্য? মানুষ যেদিন ঠিক করবে মানুষ বুঝবে এই গভর্নমেন্ট থাকবে কি না থাকবে। তুমি কে হরিদাস? একশো দিনের কাজ যারা করতেন তাদের জন্য বাংলা কর্মশ্রী পরিকল্পনা করেছে। পঞ্চাশ দিন করে কাজ আপনারা পাবেন এবং দরকার হলে ষাট দিনও পাবেন, কোনো মোদির ভিক্ষা চাইতে হবে না। তৃতীয়ত, বাংলায় তেতাল্লিশ লক্ষ বাড়ি আমরা করেছি, নাম দেয় শুধু ওনার, অথচ টাকাটা শেয়ার আছে আমাদের অর্ধেক। এবার বলছে ওখানে নাকি দুর্নীতি হয়েছে, বাড়িগুলো তৈরি করে কে? পঞ্চায়েত। তোমারও তো পঞ্চায়েত আছে, সিপিএম এরও তো পঞ্চায়েত আছে, পঞ্চায়েত থোড়াই একা তৃণমূল কংগ্রেসের আছে। কই আজ পর্যন্ত প্রমাণ করতে পারোনি, মিথ্যে কথা বলে বেড়াচ্ছ। সবচেয়ে বড় কয়লা চোরকে? Central government. কারণ কয়লা তোমার আন্ডারে, আমাদের আন্ডারে নয়।
ভাবছো মিথ্যে বলে যাবে আর বিশ্বাস করতে হবে? জিজ্ঞেস করুন, তুমি বাংলার বাড়ি বন্ধ করে দিয়েছো, আর আমি মানুষকে বলে যাচ্ছি, ইলেকশনের আগে বলেছিলাম, আমাদের ইলেকশনের আগে একুশে দশ লক্ষ টাকার স্মার্ট কার্ড করব, করে দিয়েছিলাম। বিনা পয়সায় রেশন পাবেন, করে দিয়েছিলাম। দশ হাজার টাকা কৃষক ভাতা পাবে, করে দিয়েছিলাম। লক্ষীর ভান্ডার পাবেন, করে দিয়েছিলাম। আর মোদি বলেছিল পনেরো লক্ষ টাকা করে, পনেরো লাখ টাকা করে আপনাদের অ্যাকাউন্টে দেবে, এক পয়সাও কাউকে দেয়নি। জব চাইবেন না, দু কোটি করে দশ পাঁচ বছরে দশ কোটি ছেলে মেয়ের চাকরি দেবে, কাউকে দেয়নি। বন্ধ চায় বাগান খুল দেগা, একটাও খোলেনি। জুট নেওয়া বন্ধ করে দিয়েছে। জুট ইন্ডাস্ট্রিকে ভাতে মারার জন্য ব্যারাকপুরে অনেক জুট ইন্ডাস্ট্রি আছে। बीजेपी के वोट देने का पहले जो जूट इंडस्ट्री का वर्कर है, पूछिए आपका भाजपा पार्टी को कि आपने क्यों जूट लेना बंद कर दिया। জিজ্ঞেস করুন। আমি ডিসেম্বর মাসের থেকে এগারো লক্ষ বাড়ির টাকা দেব, যে লিস্ট আমরা করেছি, আস্তে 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 আমরা করব। লক্ষীর ভান্ডার করব বলেছিলাম, করেছি। মা বোনেরা টাকা বেড়েছে, ঠিক মতো পাচ্ছেন তো? জেনে রাখুন, আগে ছিল নিয়মটা ষাট বছর, আগে যখন আমি করেছিলাম, তারপরে আমি ভাবলাম ষাট বছর বয়স কিছুই হয় না, তো আগামী দিন কি করবে তারা? সেই জন্য যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। মোদির রাগ তো এটাই, মেয়েদের জন্য কিছু করতে পারেনি তো, ছাত্রছাত্রীদের জন্যও করতে পারেনি, যুবকদের জন্যও করতে পারেনি। মাঝে মাঝে ফোনে ওই আইটেকের লোকেদের দিয়ে মেসেজ পাঠায়, সব মোদি কিয়া, বল আপনি সব কিয়া তো দেশ কা হাল কিউ এসা হুয়া। বাংলা পেছিয়ে গেছে না বাংলা এগিয়ে গেছে? এত তো টাইম হয় না। অর্থনৈতিক সমীক্ষা করে দেখতে বলুন, ইন্ডিয়া যেখানে আট, আমরা সেখানে এগারো, আমরা সবচেয়ে নাম্বার ওয়ানে আছি, এটা মাথায় রাখবেন। মোদি তুমি আমাদের সব বন্ধ করেছো, আমাদের অত্যাচার করেছো, লাঞ্ছনা করেছো, বঞ্চনা করেছো, টাকা বন্ধ করে দিয়েছো, গরিব মানুষদের টাকা দাওনি, তা সত্ত্বেও দেখে রাখবে বাংলায় আমি এনআরসি করতে দেব না, ক্যা করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না।